ভালো বাছুর চেনার 6টি লক্ষণ বা 6টি নিয়ম যদি আপনার জানা না থাকে, নতুন যে খামারি ভাইরা আছেন 100% লস, এতে কোনো মিস নাই। আমি ব্যক্তিগত অভিজ্ঞতা আজকে শেয়ার করব, প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ইউটিউবে এবং অনলাইন অফলাইন কোনোখানেই এই নিয়মগুলো আপনি পাবেন না। যদি হাতে সময় থাকে 5 থেকে 6 মিনিট সময় যদি এখানে নষ্ট করে যান, আশা করি বিফলে যাবে না, কোনো না কোনো সময় কাজে আসবে। যদি আপনি খামার করতে চান তাহলে দেখতে পারেন, আর যদি মনে করেন না আমি শুধু ভিডিও দেখবো খামার করবো না, তাহলে দেখার দরকার নাই। যাই হোক, তো এই যে নিয়ম আমি 1 নাম্বার থেকে 6 নাম্বার পর্যন্ত একে একে প্রতিটা নিয়ম ভালো করে বোঝানোর চেষ্টা করব, যে ভালো করে বুঝে রাখেন কাজে আসবে। যাই হোক, দেখেন এটা কোয়ালিটিফুল একটা বাছুর, কিন্তু আপনারা যে ক্যাটাগরির যে ধরনের গরুর বাছুর দিয়ে খামার শুরু করেন না কেন নিয়ম একই। দেখেন যে এই যে বাছুরটা, এই বাছুরটার বয়স কেমন এটা বোঝার জন্য আমরা কি করি, প্রথমে আমরা দাঁত চেক করি না, এর বাইরেও আরেকটা টেকনিক আছে যেটা মূল টেকনিক, এটা যদি আপনার জানা না থাকে তাহলে লস করবেন নির্ঘাত। দেখেন যে এই বাছুরটার বয়স এখন আপনি কিভাবে বের করবেন, আপনি তো নতুন, আপনি বুঝেন না, মানুষ দাঁত দেখে বলবে যে বা এমনি বলবে যে বাছুরটার বয়স 4 মাস 5 মাস, এখন আপনি কিভাবে বুঝবেন? দেখেন একা একা কিভাবে চিনতে পারবেন। দেখেন এটা দাঁত তো প্রথমে দেখবেন, তারপরে একটা জিনিস দেখবেন যে এই যে বাছুরটা, এই বাছুরটার বিচি দেখবেন। দেখেন কতটুকু বিচি, এতটুকু বিচি, বিচি নাই বললেই চলে। দেখেন বিচি নাই বলে ভালো করে বুঝবেন, প্রতিটা পয়েন্ট বুঝবেন। এখন এই বাছুরটা যদি বয়স হয়ে যেত, বয়স হলে বিচিটা বড় থাকতো কিন্তু শিং ওঠে না, এমন গরু কিন্তু বা বাছুর হাটে থাকে যে শিং ওঠে নাই, দাঁত পড়ে নাই, কিন্তু মানুষ বলবে এটা বয়স কম না। এদিকে দেখবেন ওদিকে যাই হয়ে যাক না কেন, দাঁত না থাক শিং না থাক সমস্যা নাই, কিন্তু এইদিকে যদি আপনি দেখেন যে বিচিটা বড় হয়ে গেছে, বিচি বড়, তাহলে বুঝবেন এটার বয়স বেশি কিন্তু বড় হয় না বা এটা বাড়ে না। এই হলো 1 নাম্বার নিয়ম, এটা আপনাকে দেখে কিনতে হবে। দাঁত দেখবেন, শিং দেখবেন, তারপরে বিচি দেখবেন, তিনটা চেক করবেন। তিনটা যদি দেখেন দাঁত পড়ে নাই, শিং এখন ওঠে নাই এবং বিচি ছোট, এই যে ছোট দেখেন এতটুকু, তাহলে বুঝতে পারেন ছোট একেবারেই, তাহলে বুঝতে পারবেন বাছুরটার বয়স কম, ঠিকঠাক আছে। আর যদি দেখেন যে না এইদিকে শিং ওঠে নাই, দাঁত পড়ে নাই, কিন্তু বিচি বড়, তাহলে বুঝবেন ওটার বয়স বেশি। যাই হোক, 1 নাম্বার নিয়ম। 2 নাম্বার নিয়ম যে আপনারা এই যে দেখেন এই যে মেরুদণ্ড দেখেন একেবারে কিন্তু সোজা, ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন মেরুদণ্ডটা কিন্তু এই বাছুরটা সোজা। এখন আপনারা যদি ভালো গঠন দেখে গরু কিনেন বা বাছুর কিনেন, দেখেন এই বাছুরটার গঠন কিন্তু খারাপ না, ধরি এর থেকে ভালো গঠন বাছুর আপনারা কিনবেন। এখন এই মেরুদণ্ড যদি ডাউন থাকে, ডাউন নিচের দিকে ডাউন এই রকমের আছে, কিছু গরু আছে আপনারা দেখবেন যে ডাউন। এখন ওই বাছুরগুলো যখন বড় হবে তখন কিন্তু এর গায়ে বেশি গোস্ত ধরানো সম্ভব না বা মাংস ধরানো সম্ভব না, কারণ এর মাজা ডাউন এবং এর গঠনটাও ভালো হবে না, কুরবানিতে চাহিদা কম থাকে। আপনারা একটু বড় যে ষাঁড় গরুগুলো আছে বা বড় ধরনের গাভীগুলো আছে খেয়াল করে দেখবেন যে গরুর এই মেরুদণ্ডটা ডাউন, ওই গরুটা কেমন দেখা যায় এবং কেমন পরিমাণে মাংস ওই গরুটার গায়ে আছে। যাই হোক, প্রথমে আপনারা এইটা দেখবেন সোজা আছে কিনা, এরকম স্ট্রেট আছে কিনা, তাহলে আপনারা ওটা কিনতে পারেন। তারপরে যেটা দেখবেন 3 নম্বরে যে আপনার শাহিওয়াল যদি হয়, যে শাহিওয়াল, তাহলে এই যে গলার কম্বলটা এটা এতখানি ঝুলানো থাকবে, এতখানি, এটাও কিন্তু শাহিওয়াল, কিন্তু এটা ক্রস। এটা কিন্তু অনেকে আপনাকে বলবে নতুন আছে যে ভাই এটা অরিজিনাল না, এটা অরিজিনাল না, এটা কিন্তু অরিজিনাল মতন হলেও এটা অরিজিনাল না, এটা ক্রস আছে।
দেখেন এইটা কিন্তু বের হয়েছে ওই দেশি গরু থেকে, তো সেই জন্য এটা কিন্তু ক্রস হয়েছে এবং 100% শাহিওয়ালের বীজ দেওয়া হয় না। এই গলার কম্বলটা দেখেন কতটুকু, এটা কিন্তু এতখানি থাকতো যদি শাহিওয়াল হতো। এবং শাহিওয়াল মাঝারি সাইজের হওয়ার কারণে এর চাহিদা সব থেকে বেশি থাকে মার্কেটে এবং কুরবানিতে, এবং গঠন ভালো হওয়ার কারণে। তো আপনারা যদি শাহিওয়াল কেনেন এই গলার কম্বলটা বেশি দেখে এবং এই নাভিটা দেখেন কতটুকু নাভি, এই এতটুকু নাভিটা যদি এতখানি ঝুলানো থাকতো তাহলে ঠিক আছে, এটা 100% মানতে পারতাম বা মানা যাইতো। এখন এটাও কিন্তু নাভিও ছোট এবং দেখা যায় গলার কম্বলও কম, এটা ক্রস আছে। এবং আপনারা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ যেটা চেক করবেন, দেখেন এইটা হলো এক নাম্বার বিষয়, যে এই বিষয়টা যদি আপনি চেক না করে কিনেন, গরু সুন্দর দেখলেন সব ফিট, এই গরুটার কোনো না কোনো খুঁত নেই, কিন্তু আমি বলি এই গরুটার খুঁত থাকতে পারে, এই বিষয়টা আপনার চেক করা উচিত। দেখেন যে এই গরুটা সব দিকে ঠিক, এখন আপনি তো হাটে গেলেন, গরুটা কিনলেন বা খেয়াল করলেন না, সব ঠিক আছে। এখন যদি আপনি দেখেন যে এই যে বাছুরটার এই যে বিসি দেখেন, এই বিসি এক বিসি থাকে, ওরা বোঝার চেষ্টা করবে। দেখেন এই সাইডে একটা, এই সাইডে একটা, এখন এই যে দুইটা বিসি, এই দুইটা বিসির আপনারা যদি দেখা যায় যে এক বিসি এলা কিনেন তাহলে কি হবে, তাহলে এই গরুটা কুরবানিতে কিন্তু চলবে না, অচল, কুরবানিতে বিক্রি করতে পারবে না। এই জন্য গরু কেনার ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই বিসি দুইটা আছে কিনা দেখে চেক করবেন, কারণ দেখে বোঝা যায় না। এমন এমন সুন্দর সুন্দর বাছুর দেখবেন যে বাছুর সব দিক থেকে ঠিক আছে, এরকম ফিট, কিন্তু বিসি একটা। তো এক বিসি এলা গরু দেখে যদি আপনারা কিনতে পারেন বুঝে, তাহলে দেখা যায় কুরবানিতে এটা ভালো দাম বিক্রি করতে পারবেন, এখানে লস হবে না। কিন্তু এই সকল বিষয় দেখে যদি আপনি গরু বাছুর কিনতে পারেন এবং বয়স দেখে, তাহলে দেখা যায় বাছুর থেকে কিন্তু লাভ করা সম্ভব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।